হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত ইনকিলাব মঞ্চ রাজপথ ছাড়বে না, জাবের। তাহাজ্জুদের সময় হাত তুলে হাদির বিচারের দোয়া করলেন পথশিশু। পঙ্গু হাসপাতালে যাচ্ছেন না তারেক রহমান। ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান। নির্বাচনে হুমকি, পুলিশের লুট হওয়া অস্ত্র, গুলি। এক বছরে সাড়ে চার মাস দায়িত্ব থেকে অবসরে গেলেন প্রধান বিচারপতি। হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত ইনকিলাব মঞ্চ রাজপথ ছাড়বে না, জাবের। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদি হত্যার বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজপথ। শুক্রবার জুমা নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মী ও সাধারণ মানুষ। অবরোধের কারণে শাহবাগ এলাকায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দিয়েছেন, হত্যার সুনির্দিষ্ট বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না এবং প্রয়োজনে শাহবাগে রাত্রি যাপন করবেন। এদিকে নিহতের ভাই ওমর বিন হাদি সরকারের সদিচ্ছা নিয়ে প্রশ্ন তুলে হুঁশিয়ারি দিয়েছেন যে বিচার না হলে যমুনা ঘেরাও ও ক্যান্টনমেন্ট অভিমুখে লং মার্চ করা হবে। প্রয়োজনে আন্তর্জাতিক তদন্ত সংস্থা যুক্ত করার দাবিও জানান তিনি। গত বারোই ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে ফেরার পথে গুলিবিদ্ধ হন ওসমান হাদি এবং আঠারোই ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। বিচার আদায়ে এখন কঠোর আন্দোলনের ডাক দিচ্ছে ইনকিলাব মঞ্চ। তাহাজ্জুদের সময় হাত তুলে হাদির বিচারের দোয়া করলেন পথশিশু। শীতের গভীর রাত, রাজধানী শাহবাগ চত্বর তখন উত্তাল শহীদ শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে। স্লোগান আর প্রতিবাদের ভিড়ে হঠাৎ ক্যামেরায় ধরা পড়ে এক হৃদয় বিদারক দৃশ্য। তাহাজ্জুদের ওক্তে ঘুমে ঢুলে পড়া চোখে সবার সাথে হাত তুলে দোয়া করছে এক ছিন্নমূল শিশু। শরীরে দারিদ্র্যের ছাপ, হাতে সম্ভবত ছোঁয়াচে স্কাবিস রোগের ক্ষত, ফেটে যাওয়া ঠোঁট আর উস্কো খুস্কো চুল। অবহেলিত এই শিশুটি যেন আজ ইনসাফ পাওয়ার এক জীবন্ত প্রতীক। জাতীয় নাগরিক পার্টির নেতা আরজু আহমেদ সামাজিক যোগাযোগ মাধ্যমে শিশুটির এই ছবি তুলে ধরে প্রশ্ন তুলেছেন প্রশাসনের ভূমিকা নিয়ে। তিনি মনে করিয়ে দেন, জুলাই আন্দোলনেও এই হাজার হাজার ছিন্নমূল শিশুরাই ঢাল হয়ে দাঁড়িয়েছিল রাজপথে। আজ হাদি হত্যার বিচারের দাবিতেও তারা সামিল হয়েছে। একের পর এক শুক্রবার পেরিয়ে গেলেও খুনিরা এখনও ধরাছোঁয়ার বাইরে, জানে তীব্র ক্ষোভ দানা বাঁধছে সাধারণ মানুষের মনে। আন্দোলনের স্লোগান হাদি মানে আজাদি, হাদি মানে ইনসাফ, এর ভিড়ে এই রিক্ত শিশুর মোনাজাত যেন রাষ্ট্রের কাছে এক নীরব কিন্তু শক্তিশালী বার্তা। এই আর্তনাদ কি পৌঁছবে ক্ষমতার করিডোরে, নাকি বিচারহীনতার আবর্তে হারিয়ে যাবে এই আকুতি? পঙ্গু হাসপাতালে যাচ্ছেন না তারেক রহমান। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে উত্তাল শাহবাগ। গত শুক্রবার জুমার নামাজের পর শুরু হওয়া এই অবস্থান কর্মসূচিতে সামিল হয়েছেন ইনকিলাব মঞ্চের কর্মীসহ সর্বস্তরের মানুষ। আজ শনিবার বেলা এগারোটায় হাদির কবর জিয়ারত করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের জ্যেষ্ঠ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জিয়ারত শেষে নির্বাচন কমিশনে এনআইডি রেজিস্ট্রেশনের উদ্দেশ্যে রওনা দেন তিনি। তবে পূর্ব নির্ধারিত পঙ্গু হাসপাতাল পরিদর্শন কর্মসূচিটি বাতিল করা হয়েছে, কারণ সেখানে বর্তমানে জুলাই গণ অভ্যুত্থানে আহত কোনো রোগী চিকিৎসাধীন নেই। এদিকে শাহবাগের রাজপথে গত রাতে এক হৃদয় বিদারক দৃশ্য ফুটে ওঠে, যেখানে এক অসুস্থ ও ছিন্নমূল শিশুকে তাহাজ্জুদের সময় আন্দোলনের সাথে একাত্ম হয়ে দোয়া করতে দেখা যায়। জাতীয় নাগরিক পার্টির নেতা আরজু আহমেদ সহ আন্দোলনকারীরা হুঁশিয়ারি দিয়েছেন যে খুনিদের দ্রুত গ্রেপ্তার না করা না হলে যমুনা ঘেরাও ও ক্যান্টনমেন্ট অভিমুখে লং মার্চের মতো কঠোর কর্মসূচি পালন করা হবে। শাহবাগের আকাশ বাতাস এখন একটি স্লোগানে মুখর, হাদি মানে আজাদি, হাদি মানে ইনসাফ। ওসমান হাদির কবর জিয়ারত করলেন তারেক রহমান। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে উত্তাল রাজপথ। শুক্রবার জুমা নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগের মোড়ে অবস্থান নেয় ইনকিলাব মঞ্চ। মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দিয়েছেন, খুনিদের বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। কনকনে শীতের রাতে সে আন্দোলনে ফুটে ওঠে এক হৃদয় বিদারক দৃশ্য। তাহাজ্জুদের ওয়াক্তে এক ছিন্নমূল শিশুকে দুহাত তুলে দোয়া করতে দেখা যায়। এই অবহেলিত শিশুর আর্তনাদ এখন ইনসাফ পাওয়ার শক্তিশালী প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এদিকে আজ শনিবার সকাল সাড়ে দশটায় গুলশানের বাসা থেকে বের হয়ে বেলা সাড়ে এগারোটার দিকে শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কবর জিয়ারত শেষে তারেক রহমান নির্বাচন কমিশন ভবনে নিজের ভোটার নিবন্ধন ও এনআইডি কার্যক্রম সম্পন্ন করতে চান। তবে জুলাই আন্দোলনে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা থাকলেও সেখানে বর্তমানে কোনো আহত রোগী না থাকায় সেই কর্মসূচিটি বাতিল করা হয়েছে। সব মিলিয়ে হাদি হত্যার বিচার আদায়ের এই আন্দোলন এখন নতুন মাত্রায় রূপ নিচ্ছে। নির্বাচনে হুমকি, পুলিশের লুট হওয়া অস্ত্রগুলি। দেশে অবৈধ আগ্নেয়াস্ত্র ছড়াছড়ি ও পুলিশের লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়ায় চরম নিরাপত্তা ঝুঁকিতে বাংলাদেশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, পুলিশের খোয়া যাওয়া এক হাজার তিনশো পঁচাত্তরটি অস্ত্রের মধ্যে এখন পর্যন্ত নিখোঁজ এক হাজার তিনশো চল্লিশটি আর দুই লাখ সাতান্ন হাজারেরও বেশি গুলি এখন উদ্ধার করা সম্ভব হয়নি। যদিও গত আগস্টে অস্ত্র উদ্ধারের পাঁচ লাখ টাকা পর্যন্ত পুরস্কারের ঘোষণা করা হয়েছিল, কিন্তু তাতে মেলেনি আশানুরূপ ফল। গত বারোই ডিসেম্বর মতিঝিলে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদিকে গুলি করে হত্যা এবং এর দশ দিনের মাথায় খুলনায় এনসিপি নেতা মোতালেব শিকদার গুলিবিদ্ধ হওয়ার ঘটনা আন্ডারওয়ার্ল্ডে অবৈধ অস্ত্রের উপস্থিতিকে আরও স্পষ্ট করেছে। গত চোদ্দ মাসে দেশের বিশটি জেলায় প্রতিপক্ষের গুলিতে প্রাণ হারিয়েছেন পাঁচ শতাধিক মানুষ। বিশ্লেষকরা বলছেন, লুট হওয়া অস্ত্র এখন ভাড়াটে খুনি ও অপরাধী চক্রের হাতে। এদিকে আওয়ামী লীগ সরকারের আমলে দেওয়া সতেরো হাজার দুইশো লাইসেন্সের মধ্যে তিন হাজার আটশো ষাটটি অস্ত্র এখনও জমা পড়েনি, যেগুলোকে অবৈধ ঘোষণা করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র সহিংসতা ও রাজনৈতিক অস্থিরতার বড় কারণ হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাষ্ট্রকে এখনই এই অস্ত্র উদ্ধারের কঠোর পদক্ষেপ নিতে হবে।
এক বছর সাড়ে চার মাস দায়িত্বে থেকে অবসরে গেলেন প্রধান বিচারপতি। দেশের বিচার বিভাগে বড় পরিবর্তন। অবসরে গেলেন পঁচিশতম প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এবং দায়িত্ব নিলেন নতুন প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরী। সাংবিধানিক নিয়ম অনুযায়ী বয়স সাতষট্টি বছর পূর্ণ হওয়ায় আজ শনিবার আনুষ্ঠানিকভাবে অবসর নেন বিদায়ী প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। গত বছরের দশই আগস্ট দায়িত্ব নেওয়ার পর প্রায় এক বছর সাড়ে চার মাস তিনি বিচার বিভাগের শীর্ষ পদে আসীন ছিলেন। তার স্থলাভিষিক্ত হওয়া বিচারপতি জুবাইর রহমান চৌধুরীকে গত মঙ্গলবার নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে আইন মন্ত্রণালয়। সংবিধানের পঁচানব্বই এর এক অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি এই নিয়োগ প্রদান করেন। নবনিযুক্ত প্রধান বিচারপতি জুবাইর রহমান চৌধুরী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে উচ্চতর ডিগ্রি নেওয়ার পর যুক্তরাজ্য থেকেও আন্তর্জাতিক আইনে এমএলএম সম্পন্ন করেন। উনিশশো সাতাশি সালে সুপ্রিম কোর্টে আইন পেশা শুরু করা এই মেধাবী বিচারক দুই হাজার তিন সালে হাইকোর্ট বিভাগে এবং দুই হাজার চব্বিশ সালে বারোই আগস্ট আপিল বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ পান। বর্ণাঢ্য বিচারিক জীবনের অধিকারী জুবাইর রহমান চৌধুরী এখন থেকে দেশের বিচারালয়ের অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবেন।